ব্রাজিলের তারকা নেইমার জুনিয়র সৌদি ক্লাব আল হিলালের সঙ্গে ইতিমধ্যেই চুক্তির শেষ হয়েছে। নতুন ঠিকানা কোথায় হবে বা নেইমারকে নেয়ার জন্য কোন কোন ক্লাব আগ্রহ প্রকাশ করেছে সেটা নিয়ে থাকছে ভিডিওর বিস্তারিত। নেইমারের সম্ভাব্য নতুন ঠিকানা হিসাবে সামনে এসেছে আরও কয়েকটি ক্লাবের নাম। সৌদি ক্লাবটির সঙ্গে চুক্তি শেষে ব্রাজিলিয়ান তারকাকে দেখা যেতে পারে যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে। নতুন ক্লাব সান দিয়েগো নেইমারকে দলে নিতে আগ্রহ বেশ কিছু গণমাধ্যম দিয়েছে এমন খবর। ইনজুরির কারণে নেইমার এখনও জাতীয় দলের বাইরে ও ক্লাব দু জায়গা থেকেই দূরে আছেন অনেকদিন যাবৎ। কথায় আছে যে মরা হাতির দামও নাকি লাখ টাকা। ইউরোপের ক্লাব ফুটবলের পাট চুকিয়ে নেইমার ঠিকানা খুঁজে নিয়েছিলেন সৌদি আরবে। তারপরও বিশ্বের অন্য প্রান্তে তার চাহিদা কমেনি এতটুকু। আপাতত ইনজুরির কারণে মাঠের বাইরে এই ব্রাজিলিয়ান। কদিন আগে তিনি আলোচনায় আসেন ডেভিড বেকহ্যামের সঙ্গে ছবি পোস্ট করে। ধারণা করা হচ্ছিল আবারও মেসি নেইমার রিউনিয়ন দেখবে পুরো ফুটবল বিশ্ব। তবে সপ্তাহ না পেরোতেই সেটা হওয়ায় মিলিয়ে যায়। সান্তোসের ড্রেসিং রুমে গিয়ে নেইমার বলেন আবারও ফিরতে চান ব্রাজিলে। আল হিলালের সঙ্গে নেইমারের চুক্তি 2025-এর জুন পর্যন্ত। চুক্তি শেষ হওয়ার আগেই তার নতুন ঠিকানা নিয়ে শুরু হয়েছে বিস্তর আলোচনা, যেখানে এসেছে নতুন মোড়, নাম এসেছে নতুন আরও একটি ক্লাবের। দলটি যুক্তরাষ্ট্রের MLS এর হলেও সেটা ইন্টার মায়ামি না। আগামী মৌসুমে সান দিয়েগো FC নামে নতুন এক দল আসছে। ক্যালিফোর্নিয়ার ক্লাবটি নেইমারকে তাদের দলে নিতে আগ্রহ প্রকাশ করেছে। নিজের সেরাটা ফেলে আসলেও এখনও ফুটবল বিশ্বের শীর্ষ তারকাদের একজন নেইমার। আর নেইমারের এই বিশ্বজোড়া খ্যাতিটাই কাজে লাগাতে চায় MLS এর ওয়েস্টার্ন কনফারেন্সের 15তম দল হিসাবে আত্মপ্রকাশ করতে যাওয়া সান ডিয়েগো।